আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তাই তো প্রতিবারের মতো আজকে আসছি নালার চরে, যেখানে এক ভাই আবদ্ধ অবস্থার মতো হাঁস পালন করছে। এটা নদীর মধ্যেই, কিন্তু নদীর মধ্যে এখন খাবার নেই, যার জন্য তিনি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করছে। তিনি শামুক ক্রয় করেন বিভিন্ন জায়গা থেকে। সেই শামুক ক্রয় করে তার কতটুকু লাভ হয়েছে সেই কথাগুলো জানবো, বা তার হাঁস থেকে কী পরিমাণ ডিম আসতেছে সেই কথাগুলো জানবো, এবং শামুক খাওয়ার উপকারিতা কি সেই কথাগুলো শুনবো সেই খামারির মুখ থেকে। চলুন আর কথা না বেরিয়ে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে সেই খামারি ভাই দাঁড়িয়ে আছেন। আসলে পিছনে যে খোলা মাঠটা দেখছেন বা বিল নদীটা দেখতেছেন, এখানে হাঁসগুলো রাখা আছে। আর এই জায়গাতে তিনি শামুকগুলো সংগ্রহ করে রাখেন এবং এইখানে উনি শামুকগুলো হাঁসগুলোকে খেতে দিয়ে থাকেন। আমি সেই শামুক সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জানবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল সালাম মণ্ডল।
আপনার বাসাটা কোথায়?
আমার বাসা হচ্ছে কুমারপুর।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম
এখানের নাম হচ্ছে ঢালারচর আর কি।
চর আর কি। আপনি যে এই পূর্বের মারফতে আপনি শামুক আনছিলেন, সেক্ষেত্রে আপনি কি পরিমাণ লাভ হয়েছে?
যা আল্লাহ ভরসা, শামুক কিনে খাওয়াইলে পরে যা কিছু হয়, হয় না তার আর কি।
খাবারের চাইতে কি শামুক কি ক্রয় করে খাওয়ার লাভ?
হ্যাঁ লাভ, অবশ্যই লাভ।
আপনার এক মণ ধান বা এক মণ গম বা এক মণ ভুট্টা, এটা কি পরিমাণ খাবার, কত টাকা দাম?
ধরুন যে এরকম পরিমাণে খাবার হচ্ছে, টাকা বেশি লাগে, আর শামুকের দামটা কম, তারপর সামনে মনে করেন ক্যালসিয়ামটা বেশি, হাঁসের জন্য উন্নত মান খাদ্য ভালো। এই
আপনার হাঁসে এখন কি পরিমাণ ডিম আছে?
এখন বর্তমানে 70-75% ডিম আছে আর কি।
আপনার এই যে এই ডিমটা যে আছে, কি খাবারের মাধ্যমে আপনার ডিম আছে?
এখানে মনে করেন শামুক খাওয়ানোর কারণে বেশিরভাগ আর কি। যদি শামুক বাদে ধান বুটকে এগুলো খাওয়াতাম একটু কম থাকতো, কিন্তু খরচা একটু বেশি ভাঙতো। এই
আপনি কি প্রতিনিয়তই শামুক এগুলো ক্রয় করে থাকেন?
জি আমি করি এই সময় আসি আর কি, যে সময় শামুক মাঠে না পাই সেই সময়।
আপনার এখন ধানের দাম কয় টাকা,
এখন বর্তমান এই 1250 1300 টাকা চলছে আর কি।
আর ভুট্টার দাম বা গমের দাম কয় টাকা?
মনে করেন গম চলছে 1150 1180 টাকা, আর বুটকে 950 টাকা।
সব মিলে প্রতিদিন আপনি 1200 হাঁসে কি পরিমাণ খাবার লাগে?
খাবার মনে করেন এখন শামুক দিয়ে একটু কম লাগে খাবার, অন্য অন্য খাবার কম লাগে, ঠিক আছে।
এই এখন এই যে তিন মণ এক মণ ধান, এক মণ ভুট্টা এবং এক মণ গম, সব মিলে কি 1200 হাঁসের হয়?
জি হয়, অত তো এখন দিচ্ছি না, শামুক আছে মাঠে, মনে করেন এখানে চাষে আছে, এই জন্য আর কি।
মানে শামুকটা রাখছেন কোথায়?
এই রেটের পার রাখা আছে এখানে।
এই যে এই নেটে আর কি।
জি এখানে এই রেটের পার রাখা আছে।
প্রিয় দর্শক, যারা শামুক সংগ্রহ করে রাখতে চাচ্ছেন তারা এই ভাইয়ের সাথে কথা শুনে, ভাইয়ের কাছ থেকে কথা শুনে, পরামর্শ শুনে তারপর আপনারা শামুকগুলো রাখার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনাদের শামুক নষ্ট হয় না। আচ্ছা, নেটের উপর শামুক রাখা শামুক নষ্ট হয় না?
জি না, শামুক যদি ঝিনুক না থাকে শামুক নষ্ট হবে না নে।
শামুকটা রাখেন কিভাবে? ঢেলে রাখেন না পাতলা করে রাখেন?
জি মনে করেন ঢেলে পাতলা করে রাখি, চারপাশ উঁচু করে রাখি, যে সময় হাঁস দেয় ওই সময় চারপাশ থেকে সাপোর্ট করে দিই আর কি।
এক সপ্তাহ খাবার আর কি শামুক আপনি ক্রয় করে রাখেন। এটাকে আপনি প্রতিনিয়ত এক সপ্তাহ করেন না বেশি ক্রয় করেন? কত বস্তা করেন?
হ্যাঁ বেশি মনে করেন যে 50 বস্তা বা অন্য 60-100 বস্তার সময়তে লাগে, যে সময় দরকার হয়।
এখন আপনি প্রতিনিয়ত তো 60 বস্তা 50 বস্তা ক্রয় করতেছেন, সব মিলে কয়দিনকার খাবার ক্রয় করতেছেন?
জি, ওই মনে করেন যে এক সপ্তাহ হয় না আর কি, 5 দিন 6 দিন এভাবে হয়।
প্রতিদিন 10 বস্তার উপর খাবার লাগে আর কি। তারপরে কি হাঁস পালন করে আপনার এই যে ভুট্টা ধান অন্যান্য চাইতে অনেক লাভজনক?
জি জি, শামুকে অনেক লাভজনক আছে আর কি।
এক বছরের শামুক আপনি কয়টা দিয়ে কেনেন?
মনে করেন যে আপনার ওই 280 টাকার মতো পড়ে।
হাঁসের যে প্রধান খাবার শামুক, সেই শামুকটা সম্পর্কে অবশ্যই জানলেন। শামুক ক্রয় করে হাঁসের খাওয়ায়, হাঁসের কিন্তু এখন 70 থেকে 80% ডিম আছে। ওনার কথাতে বুঝলাম উনি যে ভুট্টা বা ধান বা অন্যান্য খাবার গম খাওয়ায় থাকেন, এর থেকে শামুক খাওয়ালে ডিম কিন্তু বেশি আসে। তাই যারা শামুক সংগ্রহ করতে চাচ্ছেন এবং শামুক সংগ্রহ করবেন কিভাবে ভাইয়ের কাছে অবশ্যই জানলেন। যাদের শামুক প্রয়োজন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ওজন থাকবে 40 থেকে 42 কেজি বা 45 কেজি, তার উপর থাকবে না। তো যাদের শামুক প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে শামুকগুলো ক্রয় করতে পারবেন, এতে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো প্রিয় দর্শক, শামুক ক্রয় করুন, অল্প খরচ করুন, বেশি লাভ করুন, খামার করে স্বাবলম্বী হন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।